দুইটা ফুলে ওই বাদাম দিছি, তোমাদের মায়া জন্মায় গেছে। পলিটিক্সে সুলতান আপা আমি আপনাকে বলি, ফুল দিয়ে পলিটিক্স হবে না। তাহলে আপনি আইসক্রিম বিক্রি করেন। আমার সোজা একটা ডায়লগ আছে যে তোমার যদি এগুলো ভালো না লাগে আইসক্রিম বিক্রি করো, আইসক্রিম ওয়ালাকে সবাই পছন্দ করে। আর পলিটিক্স করলে পলিটিক্সের মধ্যে করতে হবে। তো এই মেসেজ আমরা থ্রো করে দিছি যে যেখানেই থাক পৃথিবীর যে কোনো দেশে থাক, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইটালি বলেন, ফ্রান্স বলেন, কোথাও এদের শান্তি নাই। এবং এটা আমরা না, আওয়ামী লীগ না, এটা বাংলাদেশের যে কোনো মানুষ তাদেরকে প্রতিহত করবে।
হ্যালো।
আর বাংলাদেশি ইংল্যান্ড বাদ দেন, ইতালি বাদ দেন, বলেন বাংলা, আপনার শোর মাধ্যমে আমি বললাম যে তাদেরকে বলেন বাংলাদেশি যে কোনো জেলা শহরে একলা যাইতে, ওই মব বাহিনী ছাড়া যাইতে, দেখবেন পাবলিক কিভাবে প্রতিহত করে। তো রাজনীতিতে এটা ইম্প্যাক্ট আছে অবশ্যই, এবং এটা আমরা কন্টিনিউ করব। এটা শুরু করলাম আমরা, এটা শেষও হবে, আমাদের মাধ্যমে শেষ হবে এটা।
বুঝতে পেরেছি। প্রফেসর মিল্লাত, আপনার কাছে কি মনে হয় যে এই যে যেই ভাষার কথা বললেন যে শক্তির একটা প্রয়োজন আছে, সেটা কতখানি অপরিহার্য? এটার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আমরা একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শুনতে পাচ্ছি, এটি কি আসলে?
প্রথমত অবশ্যই রাজনীতিতে শক্তির প্রয়োজন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং রাজনীতিতে শক্তি একটি অবশ্যই বিষয়। ডক্টর ইউনূস বা তার অন্তর্বর্তীকালীন সরকারের যদি জনসমর্থন থাকতো তাহলে বাংলাদেশেও থাকতো, দেশের বাইরেও নিশ্চয়ই তারা প্রতিবাদ করার চেষ্টা করত। তাকে ওই ব্যাগে করে বিএনপির দুইজন, জামাতের দুইজন কিংবা এনসিপির দুইজন নিয়ে ভ্রমণ করতে হতো না তার প্রোটেক্ট করার জন্য। সুতরাং ডক্টর ইউনূসের এই অবস্থানগুলো বিদেশে দেখানোর প্রয়োজন আছে। এবং সত্যিকার অর্থে যুক্তরাজ্য আওয়ামী লীগ যেটা সাহসিকতার সাথে শুরু করেছে এবং সুন্দরভাবে সম্পন্ন করেছে, তাদের কাছে তো আওয়ামী সমর্থক যারা আমাদের মতো তারা খুবই কৃতজ্ঞ সবসময়। আর আপনি যে রিফর্ম আওয়ামী লীগের কথা বলছেন, আসলে এটা একটা জনপ্রিয় শব্দ। এই ধরনের শব্দ এর মধ্যে আলোচনা হচ্ছে পন্থায়। আওয়ামী লীগ যতগুলো কাউন্সিল করেছে ৭৬ বছরের ইতিহাসে, এই ৩ থেকে ৪ বছর পর পর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে ৭৯-তে, সেই তারপরে মাত্র তারা ৬টা সম্মেলন করেছে বিএনপি। অর্থাৎ আওয়ামী লীগ রিফর্ম কি? রিফর্ম হচ্ছে নেতৃত্ব। সবসময় তো জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব রিফাইন্ড, এইটা তো স্বাভাবিক।
না, রিফর্ম না, রিফাইন্ড। রিফাইন্ড।
একজন মানুষ চলে যাবে, একজন মানুষ আসবে, এটা তো অস্বীকার। কিন্তু আমাদের যার প্রতি শতভাগ আস্থা, জননেত্রী শেখ হাসিনা, তিনি যেভাবে সকলের মতামত নিয়ে চাইবেন ঠিক সেইভাবেই হবে, অন্য কোনোভাবে রিফর্ম হওয়ার কোনো সুযোগ নেই আসলে আমাদের রাজনীতিতে।
জি, সুশান্ত দাশগুপ্ত, আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগের কর্মীরা কি এই রিফাইন্ড আওয়ামী লীগ এরা কি চায় এরকম কোনো কিছু?
আচ্ছা দেখেন, এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে অবশ্যই রিফাইন হইতে হবে, ট্রু, কিন্তু রিফাইন আওয়ামী লীগ মানে এই না যে আপনার জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইনের কোনো ফর্মুলা। আওয়ামী লীগের একটা একটা কর্মী যদি আপনাকে বলে যে জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে refine, nobody will accept this. কিন্তু আমি আপনাকে বলি অবশ্যই আওয়ামী লীগের রিফাইন হওয়ার দরকার আছে, 100% দরকার আছে, but that should be led by জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা যে রিফাইন করবেন, এই রিফাইনের সাথে সবাই থাকবে, সবাই আছে। কিন্তু without Sheikh Hasina there is nothing remain, that's simple thing.
Awami লীগের কোন কোন জায়গাগুলিকে রিফাইন্ড হওয়ার দরকার আছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা যদি বলেন, প্রথম কথা হলো কথা এবং কাজে মিল থাকতে হবে, সিম্পল is this. আমাদের মিল্লাত ভাই আমার নেতা, ওনার সামনে আমি বললাম আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা মুখে বলে এক, করে আরেক, বিগ প্রবলেম। এইটা কিন্তু প্রেসিডেন্ট হিসেবে জননেত্রী শেখ হাসিনাকে মেনটেন করতে হবে। ওনার নেতাদেরকে বলতে হবে, বাবা তুমি যা বলো তাই কইরো, এমন কিছু বইলো না যেটা তুমি করতে পারবে না। আর যেটা মানে that is our main problem. আপনি দেখেন আমাদের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ যদি দেখেন, জেলা পর্যায়ের যে আওয়ামী লীগ নেতাগুলা দেখেন, বিভাগীয় পর্যায়ের যে নেতাদের দেখবেন, দেখবেন তারা মুখে অনেক কিছু বলে ফেলতেছে, করার সময় নাই। তো ভবিষ্যতে আমি মনে করি মানে রিফাইনমেন্টের এই জায়গাটা ক্লিয়ার করতে হবে জননেত্রী শেখ হাসিনাকে, যে এমন কিছু বলবা না যেটা তুমি করতে পারবা না, তাই বলবা যেটা তুমি করতে পারবা। তো এই কথা এবং কাজে মিল থাকতে হবে। আমি মনে করি that is a simple phrase. আমি একদম সহজ বাংলায় বললাম যে কথা এবং আমি কোনো নীতি পলিসি বিশাল কিছু মানে কাব্যিক শব্দ দিয়ে বললাম না বিষয়টা, আমি আমার স্টাইলে বললাম কথা এবং কাজে মিল থাকতে হবে। That is, আমরা বলি, আমি একটা এক্সাম্পল দিই, আমরা আওয়ামী লীগের নেতারা কিন্তু অনেকেই বলি যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতি করি, ধর্মীয় রাজনীতি করি না, কিন্তু এটা তো বাস্তবতা। বাংলাদেশে যতগুলা শ্মশান, আখড়া, হিন্দু মন্দির দখল হইছে, খুঁজলে দেখবেন এগুলোর পিছনে হিন্দু ওই আওয়ামী লীগের নেতা জড়িত। রিয়েলিটি এটা আমি আমার নেতার সামনেই বললাম। এবং এই বিষয়গুলা তো আমাদেরকে, এই বিষয়গুলো থেকে কিন্তু আমাদের মুক্তি পেতে হবে, এবং এইটা কিন্তু আমাদের বিগ প্রবলেম, এবং এটা ওয়েল নোন, এটা মানে মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, 17-এর পর থেকে আজকে পর্যন্ত যত হিন্দু জায়গা দখল হয়েছে বেশিরভাগ কিন্তু আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে হয়েছে। বিএনপি কয়টা নেতা করছে আমার
দেখুন দর্শকরা কি বলছেন রিফাইন্ড হওয়ার ব্যাপারে বলছেন, দুলাল মিয়া বলছেন দুর্নীতিবাজদের বাতিল করতে হবে, আর রাজীব
দেখেন দেখেন আমি বলি সুলতান আপা, দুর্নীতির বিষয়
ব্যবসায়ীদেরকে নমিনেশন দেয়া যাবে না, তৃণমূলকে শক্তিশালী করতে হবে। সবাই কিন্তু মানে
না না না, আমি বলি আপা একটা জিনিস শুনেন, এগুলো হইলো থিওরিটিক্যাল কথা। দুর্নীতিবাজদের যে বিষয়টা, এগুলো তো মুখে বলা সহজ। দুর্নীতিবাজ আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? হ্যাঁ, এই যে ব্যবসায়ীদেরকে বাদ দিবেন, কিভাবে আপনি ব্যবসায়ীদেরকে বাদ দিবেন? প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে। দুর্নীতিবাজ আপনাকে তাহলে মুখে বলাতে সহজ, এই সুশান্ত দুর্নীতিবাজ, বাটপার, মিল্লাত ভাই টাকা মাইরে দিছে, এগুলো বলা সহজ। তো এইভাবে একজনকে আপনি ক্লেম করে ব্লেম করে আপনি তাকে বাদ দিতে পারেন রাজনীতি থেকে। আমাদের তৃণমূলকে শক্তিশালী করতে হবে। What is Trinamool? আপনি জিজ্ঞেস করেন, এই তৃণমূল যারা তৃণমূল তৃণমূল করে তারাই আবার দেখবেন এই যে তথাকথিত যে নেতারা আছে এদের পায়ে গিয়ে পড়বে যে লিডার নমস্তে, জি হুজুর জি হুজুর। তো কিছু থিওরিটিক্যাল শব্দ আছে আমাদেরকে, এইগুলো থেকে বের হতে হবে আমাদেরকে। আমি যেটা বললাম রিফাইন মানে আমাদের কথা কাজে মিল থাকতে হবে। আমাদের আওয়ামী লীগের সবচেয়ে বড়, আমাদের আওয়ামী লীগের নামে যে বদনাম, যে আমরা মুখে যা বলি তা করি না, ঠিক আছে, আমরা আমাদের নীতিভ্রষ্ট মানুষ আমরা। তো এইটা তো ঠিক করতে হবে। আপনি যদি কথা কাজে মিল থাকেন তাহলে তো তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে। আপনি
ডক্টর মিল্লাত, আপনি কি বলেন? কথা এবং কাজের মধ্যে মিল নাই, তো গুরুতর অভিযোগ।
অভিযোগের কারণেই তো অনেককে দেশ ছাড়তে হয়েছে, অনেককে আমাদের জেলে যেতে হয়েছে। এটা তো অস্বীকার করার উপায় নেই। আমরা যদি সঠিকভাবে সমস্ত কাজকর্ম করতাম তাহলে তো আমাদেরকে আসলে তো এইভাবে দেশ ছেড়ে চলে আসতে হতো না। একটি কথা হচ্ছে, যাকে যে দায়িত্বটি দেওয়া হয় তিনি মুখে মুখে না বলে সেটা যদি কাজের মাধ্যমে করেন তাহলে সেই ধরনের লোককে নির্বাচিত করা দরকার আছে। কমিটি করার সময় বিভিন্নভাবে প্রভাবিত হয়ে অযোগ্য, অথর্ব কিংবা অন্য মতাদর্শে বিশ্বাসী কাউকে সেখানে ভালো জায়গায় নিয়ে আসবেন, তাদের দিয়ে তো আসলে আওয়ামী লীগ চলবে না, চলতে পারে না, এবং তার জন্যই তো আমাদের অনেকখানি পতন হয়েছে। তবে সুশান্ত দার সাথে আমি একমত যে অনেক ঘটনাই ঘটেছে সংখ্যালঘু থেকে শুরু করে অনেকের উপর। তবে বাংলাদেশ আওয়ামী লীগ থাকা অবস্থায় যতটুকু ঘটেছে কম্পারেটিভলি অন্যান্য দলের ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি ঘটেছে। তবুও আওয়ামী লীগের কাছ থেকে এটা আমরা প্রত্যাশা করি না, যেহেতু আওয়ামী লীগ জন্মগতভাবেই আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে এবং পরবর্তীকালে সেকুলার পলিটিক্স ধরে রেখেছে বাংলাদেশে। সুতরাং তাদেরকে এ ব্যাপারে এটা ব্যক্তিগত স্বার্থ, দখলবাজি, সেটা থেকেও আমাদের মুক্ত হতে হবে। সবচেয়ে বড় ব্যাপার, যোগ্যতা কাজে প্রমাণ হবে, যোগ্যতা মুখে প্রমাণ হবে না।
মিল্লাত ভাই কিন্তু আসলে আমার মনের কথাটাই বলছেন। দেখেন যে আমাদের একটা সমস্যা হলো আমরা মানে যাকে যে জায়গায় দেই সে হয়তো ওই জায়গার যোগ্য না, আর যে যে জায়গার যোগ্য তাকে ওই জায়গায় দেই না। মিল্লাত ভাই ডাক্তার মানুষ, এখন উনাকে যদি আমি মনে করেন যে আইসিটি মন্ত্রী বানাই দিই, হবে না। উনাকে দিতে হবে শিক্ষা ওই কি বলে স্বাস্থ্য মন্ত্রণালয়। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের গত 15 বছর ইতিহাসে আপনি দেখেন, যাকে আমরা অর্থমন্ত্রী বানাইছি সে হয়তো পররাষ্ট্র বুঝে, যাকে পররাষ্ট্র বানাইছি সে হয়তো অ্যাডভোকেট, হ্যাঁ, যে অ্যাডভোকেট তারে বানাইছে আইসিটি মন্ত্রী। তাহলে তো হবে না।
হ্যাঁ, যে বিএ পাস করে নর্মাল লয়ার হইছে, সে আপনার অ্যালগোরিদম কি বুঝবে? তো এই বিষয়গুলো তো আমাদেরকে বুঝতে হবে। এই মানে মিল্লাত ভাইকে আমি আমার ক্ষমতা থাকলে আমি উনাকে বলতাম উনি স্বাস্থ্য প্রতিমন্ত্রী হবে, তো উনাকে যদি আমি দিয়ে দিই শিক্ষামন্ত্রী হবে, হবে না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে এই বিষয়গুলো অবশ্যই আমাদের ফারাক আছে এবং আমাদের কথা কাজে মিল নাই। এই সমস্ত জায়গাতে রিফাইনমেন্ট অবশ্যই দরকার। আমিও রিফাইন আওয়ামী লীগ চাই, বাট অবশ্যই এটা মানে এটা নেতৃত্বে রাখতে হবে শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে বাদ দিয়ে নো রিফাইনমেন্ট।
আপনাদের কি মনে হয় মিল্লাত ভাই, এটা প্রশ্নটা আপনাকে রাখছি, যে তোষামোদি কিংবা অতিকথন কিংবা অতি প্রশংসা এটা আওয়ামী লীগের জন্য একটা বড় সমস্যা?
না, এটা বাংলাদেশের রাজনীতি একটা কালচার, এটা সমাজের জন্য সমস্যা, শুধু আওয়ামী লীগের জন্য সমস্যা না। আপনি রাজনৈতিক দলগুলো তাকিয়ে থাকেন, দেখবেন আপনার সামনে প্রশংসা করে জি হুজুর করে একটু পরে পিছনে যে আমরা তাদেরকে গালাগালি করছি। আমাদের এই যে দ্বিচারিতা, এইটা আমাদের মজ্জার মধ্যে ঢুকে গেছে। এটা আওয়ামী লীগের ক্ষেত্রে।
যদি তাই হয়, একটু থামি, যদি তাই হয় তারপর আপনারা নেতারা, আপনারা তো অভিজ্ঞ, আপনারা তো মানুষের সঙ্গে কাজ করে মানুষ চেনার কথা আপনাদের, তাহলে কে ভুয়া বা মিথ্যা প্রশংসা করছে সেটি কি আপনারা ধরতে পারেন না?
আমি তো চিকিৎসক মানুষ, আমি মানুষের মনস্তাত্ত্বিক বিষয়টা বুঝি। দেখা গেছে আমি যদি আপনাকে খুব সুন্দরী বলে অনেকক্ষণ ধরে প্রশংসা করি, আপনি একটু দুর্বল হবেন আমার প্রতি, কোনো সন্দেহ নেই। তেমনিভাবে কাউকে যদি ভালো ভালো কথা বলা হয়, তিনি মনে মনে চিন্তা করলেও হঠাৎ করে দুর্বল হয়ে যায়। এটা মানুষের মনস্তাত্ত্বিক দুর্বলতা। তবে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত, আমার কথা শেষ করে নেই, আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত শিক্ষা ব্যবস্থার উন্নয়ন না হবে, যতক্ষণ পর্যন্ত মানুষকে শিক্ষিত না করা যাবে এবং যতক্ষণ পর্যন্ত না অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ এটা থেকে কখনোই মুক্ত হতে পারবে না।
বুদ্ধিমান বুদ্ধিমান মানুষ হয় না যে।
অনেক সময় নিয়ে নিলাম আপনাদের।
না না না, ঠিক আছে। ইয়ে সুশান্ত দা যদি শেষ কিছু বলেন, আমি শেষ করব, আমার প্রায় শেষ। হ্যাঁ,
আসলে ওই কি বলে আপনি ইউনূস থেকে শুরু করছেন তো পরে রিফাইনমেন্টে আসছেন। রিফাইনমেন্ট বিষয়টা এত জটিল একটা বিষয়, তো এইটা নিয়ে কথা বলে অনেক কিছু বলা যায়, ঠিক আছে। কিন্তু এই আপনি একটু আগে যেটা বলেন যে ওই মানে তুষামোদির বিষয়টা, আমি কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, এটা বলে আমি শেষ করবো। আসলে বিষয়টা হচ্ছে কি, ধরেন আমি মানুষের সাইকোলজিটা এমন, কেউ কারো ভালো পছন্দ করে না। যেমন আমি যদি এখন মিলাদ ভাইকে নিয়ে একটা পোস্ট দিই, মানে বাজে পোস্ট দিই মিলাদ ভাইকে সমালোচনা করে, তো বিষয়টা কি হবে দেখবেন, মানে বাজে ভাবে নেই, আমাকে 200 জন আইসা কমেন্টে বলবে গুড, সাবাস। আবার তারাই আবার মিলাদ ভাইকে স্ক্রিনশট পাঠাবে, ভাই দেখছেন কারবার, আপনার নিয়ে পোস্ট দিছে, তখন মিল্লাত ভাই বলবে যে এর নামটা লিখে রাখো, এরা ধর্ম সময় আসুক, ঠিক আছে?
<chuckles>
তো that is how it works.
<chuckles>
আমরা সাইকোলজিক্যালি আমরা মানুষ ভালো পছন্দ করি না। আমি এখন আপনাকে নিয়ে একটা ফাউল টাইপ পোস্ট দেই, বহুত মানুষ এসে বলবে সাবাস ভাই ঠিকই আছে, এই মহিলা খারাপ। আবার তারাই আবার আপনাকে গিয়ে পাঠাবে, আপা দেখছেন শুনুন তো আপনার নামে লেখছে। হিউম্যান সাইকোলজি মিল্লাত ভাই আরো ভালো বুঝতে পারবে। এটা থেকে আমাদের মুক্তি নাই, বিশেষ করে আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিতে এটা থেকে মুক্তি নাই আমাদেরকে। আমাদেরকে মানে যাচাই বাছাই করে আগাইতে হবে এবং অবভিয়াসলি না তারা একটু খান কথা বেশি শুনে, রিয়েলিটি কিচ্ছু করার নাই। তো এইটার থেকে আমাদের সময় লাগবে, একদিনে তার হবে না। আমি পার্সোনালি আমার নামে যদি কেউ বাজে কথা লেখে, আমাকে কেউ পোস্ট দিলে আমি বলছি যে আমাকে এটা বলবা না, দরকার নাই, আমার জানাই দরকার নাই। আমি কোনো সময় বলি না একে ধরবো আমি দেখবো, আমি সিম্পলি বলি বাই ইগনোর। এবং আমি আমার কিছু কমেন্ট বিশ্বাস করে আমি কপি পেস্ট করা আছে, ওইগুলো আমি পেস্ট করে দিয়ে দিই যে আমার বিরুদ্ধে কিছু লেখছে আমি এটা পাত্তা দিই না। কিন্তু আমাদের না তারা আছে অমুকে লিখছে আমার নামে, এর নামটা লিখে রাখো, এরা ধরবো সময় আসুক। তো এটা আমাদের কালচার, এইখান থেকে আমাদের সময় লাগবে মুক্তি পাইতে, বাট হবে, সময় আসবে, এক সময় না এক সময় আমাদের এই রিফাইনমেন্টটা আসবে আমাদের।
জি, ডক্টর Habib Millat, আপনার কাছে শেষ প্রশ্ন যে ১৪ মাস পেরিয়ে গেছে, কবে নাগাদ আপনাদেরকে দেশে দেখবো আরকি?
আমরা দেশে যাওয়ার জন্য অস্থির হয়ে আছি। দেশে যে ভয়াবহ আইন শৃঙ্খলার পরিস্থিতি, বিচার ব্যবস্থা, মব ভায়োলেন্স, মব লিঞ্চিং এবং অগণতান্ত্রিক পন্থা, সেইখানে যে কোনো মানুষের পক্ষে শুধু দেশে ফিরে যাওয়া না, নিজের ঘরে বাস করা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই দুঃসহ অবস্থা থেকে বেরিয়ে এসে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ ঘরে ফিরবে, ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো। আপনাকে নিশ্চিতভাবে এটা বলে রাখছি।
কবে নাগাদ সেটাও জানতে চাচ্ছিলাম।
আমি আসলে ছোটবেলা থেকেই হাত দেখা জানি না, নাহলে আপনার হাত দেখে বা আমার হাত দেখে বলে দিতাম কবে নাগাদ।
<laughs>
আচ্ছা, আমি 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 মিলাদ ভাই একটু হেল্প করি সুলতান আপাকে, যেহেতু জানতে চাচ্ছেন।
তবে বলি।
জি।
আমি যতটুকু রাজনীতি বুঝি আমি আপনাকে একটা বলি, আপনি আমাদেরকে মিল্লাত ভাইদেরকে আগামী মার্চে স্বাধীনতা দিবস দেশ উদযাপন করতে দেখবেন। আমি একটু বললাম আপনাকে জান।
ওকে, ওকে।
এখন আপনি যদি বলেন কেন আমি বললাম, কিভাবে বললাম, এটা নিয়ে আরেকটা পর্ব করা যায়, we can do it. কিন্তু মোটামুটি অ্যারাউন্ড নেক্সট স্বাধীনতা দিবস আমরা দেশে পালন করবো।
<laughs>
মিল্লাত ভাইদের থেকে দেশে দেখবেন। বাইরে তো বললেন না, কারণ ওনারা তো নেতৃত্ব আছেন এই জন্য। তো আমি যেহেতু অ্যাক্টিভিস্ট মানুষ, I can say it.
জি।
তো মার্চ মাসে আমাদেরকে দেশে দেখবেন। আমি একটু একটা আইডিয়া দিলাম আপনাকে।
ওকে। আমাকে একজন অন্য একজন সিনিয়র সাংবাদিক তিনি আমাকে ডিসেম্বর মাসে একটা ডেডলাইন দিয়েছেন যে ডিসেম্বরে, মানে এইবার ১৬ই ডিসেম্বর কে কার কাছে আত্মসমর্পণ করে সেটি একটা দেখার বিষয় হবে।
না, আমি একটু সময় নিলাম, আমি ডিসেম্বর বলতে পারতাম, আমি একটু সময় নিলাম একটু সেফ সাইডে থাকার জন্য আর কি।
হ্যাঁ।
তো মার্চ স্বাধীনতা দিবস।
আচ্ছা, দেখা যাক তাহলে। ডক্টর Habib Millat এবং সুশান্ত দাশগুপ্ত, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনারা দুজনেই ভালো থাকুন।
Thank you.
G.
দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে। এবং ডক্টর ইউনূস বাংলাদেশে যে ঝড়ের তাণ্ডব শুরু করেছেন, বিশেষ করে সেনাবাহিনী।